সাবস্ক্রিপশনের জন্য কিভাবে আপনারা আবেদন করবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে দেবো এবং দেখিয়ে দেবো। এটা লেখা পর্যন্ত আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেটা দিয়ে আপনি আবেদন করবেন। প্রিয় ভাই, তার আগে আমি আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই। সাবস্ক্রিপশন যে সেট আপটা, এই সেট আপটা কিন্তু বাংলাদেশের জন্য না। আমরা অনেকে আছি বিভিন্ন কান্ট্রিতে, ধরেন যে যে কান্ট্রিগুলিতে অ্যালাউ আছে, অবশ্যই সাবস্ক্রিপশন অপশনটা আপনাকে সেখানে শো করবে, দেখাবে। যদি আপনাকে দেখায় তাহলে আপনি সেখান থেকে আবেদন করবেন। আমাদেরকে ফেসবুকে বলে যে আমি সৌদি আরবে আছি, সৌদি আরবের আমাকে লোকেশন অনুসারেই সে সেট আপটা আমাকে দিচ্ছে, কিন্তু আমি বাংলাদেশের যে সেট আপটা আছে সেই সেট আপের উপরে আমি ক্লিক করে দিচ্ছি, পরবর্তীতে আমাকে রিজেক্ট করে দিচ্ছে সমস্ত সেট আপগুলি, তাই না ভাই? এই বিষয় থেকে একটু সাবধানে থাকবেন। আমি আপনাদেরকে সুন্দর করে বিষয়টা একটু ক্লিয়ার করে বুঝিয়ে দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। আপনি যেই দেশে আছেন সেই দেশ থেকে আপনি সাবমিট করবেন, মানে আবেদন করবেন ফেসবুকের কাছে। আসুন ভাই, কিভাবে আপনি আবেদন করবেন আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাকে আমি দেখিয়ে দেব। প্লিজ দেখে নেবেন আমার স্ক্রিনটা। আমি এখানে থ্রি ডটে ক্লিক করব। থ্রি ডটে ক্লিক করার পরে আমাকে এখানে প্রফেশনাল ড্যাশবোর্ডে ঢুকতে হবে। সেখানে ঢুকলাম। ঢুকার পরে আমি একটু স্ক্রল করে একটু নিচে যাব। একটু নিচে যাওয়ার পরে আমাকে এখানে মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটাতে ক্লিক করে এর আইকনে ঢুকতে হবে। ঢোকার পরে এই যে আমার এখানে সাবস্ক্রাইবার যে সেট আপটা আছে সেখানে আমাকে এখানে দেখিয়ে দিচ্ছে। এখান থেকে ফেসবুক টিম আমাকে বলতেছে আবেদন করার জন্য। যদি আমি এরও এখানে ক্লিক করি তাহলে আমাকে এখানে একটা অপশন দেখাচ্ছে, দেখেছেন? এই যে ইন্টারেস্টিং, ইন্টারেস্টিং একটা অপশন দেখাচ্ছে। এখানে আমরা অনেকে অনেক ধরনের মন্তব্য করে, অনেকে অনেক ধরনের ট্যাক্স পোস্ট করি, একটা ট্যাক্স বসাই। আমি মনে করি আমার ট্যাক্সটা যদি আপনারা পরিপূর্ণভাবে বসিয়ে যদি একটু আবেদন করেন আপনাদেরকে দিয়ে দিবে। তবে আসুন ভাই, এই যে সাবস্ক্রিপশন যে সেট আপটা আছে এটা কিসের, কেমনে ভাই? এটাও কিন্তু এক্সট্রা একটা ইনকাম ফেসবুক তরফ থেকে। তবে হ্যাঁ, এটা কেমন, ধরেন আপনার যে চ্যানেলটা, সে চ্যানেলটা আপনার যদি কেউ সাবস্ক্রাইবার করতে যায়, মানে যদি কেউ আপনাকে ফলো দিতে যায়, সেখানে তাদের কাছে একটা অপশন আসে। সেখান থেকে আপনি যদি পারেন, সম্ভব হয়, হ্যাঁ, আপনি স্টার দিয়ে তাদের সাবস্ক্রাইবারটা সেট আপ করে নিতে পারেন। মানে এক কথা বলি, তাদের সাথে যুক্ত হইতে পারেন, তাদেরকে ভালোবাসা দিতে পারেন। ওখান থেকে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম আসবে। যদি আপনার এরকম প্রিয় মানুষ যদি কেউ থাকে, তারা যদি আপনাকে সেখান থেকে যদি স্টার দিয়ে আপনাকে যদি রিসিভ করে, তাহলে সেখান থেকে অনেকগুলি ডলার ইনকাম করা যায়। প্রিয় ভাই ও বোনেরা, আশা করি কথাটা আপনাদের মাথায় ঢুকছে। আসুন ভাই, এখন যদি আপনি এটার জন্য ইন্টারেস্টিং হয়ে থাকেন তাহলে এখানে বা ইন্টারেস্টিং এখানে ক্লিক করে তারপরে আপনি এখানে ক্লিক করবেন। আপনি এখান থেকে আমি একটা ট্যাক্স দিয়ে দিচ্ছি, আপনি এই ট্যাক্সটা অনুসারে এখানে পোস্ট করে দিবেন, আমি যেভাবে দিয়েছি, যদি সম্ভব হয়। তারপরে সাবমিটে ক্লিক করে দেবেন। সাবমিটে ক্লিক করার দেওয়ার পরে আপনাকে ফেসবুক টিম থেকে আপনাকে একটা মেসেজ দিচ্ছে, অলরেডি দিয়ে দিয়েছে। হ্যাঁ, ইন্টারেস্টিংয়ের জন্য আমি ইনভাইট করেছি, আমার ইনভাইটটা যেন অ্যাকসেপ্ট হয়। এভাবে যারা সাবস্ক্রাইবার যে সেট আপটা আছে পান নাই, তারা আবেদন করবেন, আমার বিশ্বাস পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা যদি ভালো লাগে পাবলিকের কাছে পৌঁছিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।